নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বেবি সুইট মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নরম তুলতুলে রসে ভরা এই বেবি সুইটস খেতে অসম্ভব টেস্টি হয়। সেই সঙ্গে অল্প উপকরণে খুব সহজেই এই তিন কালারের বেবি সুইট মিষ্টি তৈরি হয়ে যায়। বন্ধুরা, প্রথমবারেই এই মিষ্টি একবারে পারফেক্ট তৈরি হয়। দোকানের থেকে খুবই অল্প খরচে বাড়িতেই অনেক বেবি সুইটস বানানো হয়ে যায়। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই মিষ্টি বানানোর জন্য আমি হাফ কাপ গুঁড়ো দুধ বাটি মেপে নিয়েছি। বন্ধুরা, এই হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েই অনেক বেবি সুইট মিষ্টি তৈরি হয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি ময়দা, এখানে আমি 2 চামচ ময়দা দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, চা চামচের 4 ভাগের 1 ভাগ এখানে বেকিং পাউডার দিয়েছি, খুবই সামান্য বেকিং পাউডার দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। শুকনো উপকরণগুলি ঘিয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এইভাবে হাতের মধ্যে মুঠি করে একটু চাপ দিলেই ঝুরঝুর করে ভেঙে যাবে, তখন আপনারা বুঝবেন যে এটা পারফেক্ট মাখানো হয়েছে। বন্ধুরা, এবার এটাকে আমি দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও মাখাতে পারেন, তবে দুধ দিয়ে মাখালে মিষ্টিটা খেতে বেশি টেস্টি লাগবে। এটাকে খুব টাইট করে মাখাতে হবে না, এইভাবে একটু চটচটে থাকবে। এটাকে রেখে দিলে পরে একটু শক্ত হয়ে যাবে। এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো দুধটা আমার লাগেনি, কিছুটা দুধ বেঁচে গেছে। বন্ধুরা, এবার আমি শিরাটা বানিয়ে নেব। বাটি মেপে আমি এখানে 2 বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর ওই বাটি মেপেই এখানে আমি 3 বাটি জল দিয়ে দিচ্ছি। আর মুখ ফাটিয়ে দুটো এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিলে খুব সুন্দর একটা গন্ধ হয় এবং খেতেও খুব টেস্টি লাগে। বন্ধুরা, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, এই মিষ্টি তৈরি করার জন্য পাতলা শিরার দরকার, তাই চিনিটা গলে গিয়ে ফুটতে শুরু করলেই এটাকে নামিয়ে রাখতে হবে। শিরাটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনার দিকে হাত দিয়ে দেখাচ্ছি, হাতে লেগে যাচ্ছে না, এটা টাইট হয়ে গেছে। এবার আমি একটা এইরকম ছোট চামচ নিয়েছি, এইভাবে নিয়ে নিচ্ছি, কারণ তাহলে প্রত্যেকটা মিষ্টির সাইজ একই হবে। দেখুন, একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। বন্ধুরা, এই মিষ্টি বানানো খুবই সহজ। হাতের মধ্যে নিয়ে এইভাবে ঘোরালেই মিষ্টি তৈরি হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি এই রকমভাবে না করতে পারেন তাহলে আরেকটা অন্যরকমভাবে দেখাচ্ছি।
এইভাবে হাতের মধ্যে যেমন নাড়ু পাকানো হয় সেইভাবে নিয়ে গোল করলেও সুন্দর মিষ্টি তৈরি হয়ে যাবে। দেখুন আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে আমার অনেক মিষ্টি তৈরি হয়ে গেছে। কড়াই আমি তেল চাপিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মিষ্টিগুলোই এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা অবশ্যই মনে রাখবেন আঁচটাকে লো ফ্লেমেই রাখতে হবে। যখন এগুলো একটু ভাজা হয়ে যাবে ওগুলো আপনা থেকে উপরে উঠে আসবে। বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন মিষ্টিগুলো আগের থেকে একটু বড় হয়ে গেছে। আমি একসাথেই তিন কালারের মিষ্টি তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, মিষ্টিগুলিতে হালকা কালার চলে এসেছে। এবার এই অবস্থাতেই মিষ্টিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে সঙ্গে সঙ্গেই শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা হালকা গরম আছে আর মিষ্টিটা গরম। এই অবস্থাতেই মিষ্টিগুলি তৈরি করতে হবে। আমি চামচের সাহায্যে মিষ্টিগুলিকে রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এইদিকে দেখুন কালারটা আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল কালার এসেছে। এখান থেকে কিছু মিষ্টি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে আবার শিরার মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকেও চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে ডুবিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাকি মিষ্টিগুলোকে দেখুন আমি কালো করে ভেজে নিয়েছি। এবার এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। এইগুলাকে উঠিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবেই আমি তিন কালারের মিষ্টি খুব সহজেই তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রাখতে হবে। আমি 3 থেকে 4 ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রাখার পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। মিষ্টিগুলির মধ্যে খুব সুন্দর রস ঢুকে গেছে। একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এই মিষ্টিগুলি বানানো কত সহজ, খেতেও দারুণ লাগে। তিনটি কালার থাকার জন্য এই মিষ্টিগুলি দেখতে একটু বেশি সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, তুলোর মতো তুলতুল করছে। আপনারা একবার বানিয়ে অবশ্যই খাবেন। আশা করি আজকের বেবি সুইট মিষ্টি রেসিপি আপনাদেরকে খুব ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।